এই টুর্নামেন্ট।
মামা তারও না বানিয়েছে।
আমরা চাই বরাবরের মতো নোয়াখালীর যে ঐতিহ্য আছে, ফুটবলের জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তাকে আরো তুঙ্গে, আরো উঁচুতে তুলবো আমরা বর্তমান যারা খেলোয়াড় হিসাবে খেলছি। আজকে যারা এখানে আছে তারাও একসময় মাঠের দাপটে খেলোয়াড় ছিল, জনপ্রিয় খেলোয়াড় ছিল। তাদের নাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো পাওয়া যায়, নাম বললেই চিনে ফুটবলার হিসাবে। এখন আমার সামনে যারা আছে আগামী 3 বছর 4 বছর পরও আমি মনে করি তারা এরকম সংগঠক হিসাবে এখানে আছে। আমি আশা করব আমাদের সাধ্যের মধ্যে সংগঠকেরা চেষ্টা করবে, খেলোয়াড়েরা সর্বোচ্চ চেষ্টা করবে জেলার পক্ষ হয়ে জেলার নামটাকে উপরে তোলার।
আওয়ামী লীগ ওইটা আমি।
যেহেতু এখানে 64টা জেলা অংশগ্রহণ করবে, এটা ধাপে ধাপে উপরের দিকে যায়।
আচ্ছা।
প্রথম লিগে 35টা দল চলে যাবে, এরপরে 16টা দল, এরপরে 8টা দল, এরপরে 4টা দল, এরপরে ফাইনাল নির্ধারিত। তাহলে এই ধাপটা কিন্তু অনেক সময়ের বিষয় আছে। 3